আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলে সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো অফিসের দুর্নীতি নিয়ে দুটো কথা। কি অফিসের? নিশ্চয়ই বুঝতে পারতেছেন, সরকারি অফিসের দুর্নীতি নিয়ে দুটো কথা। আমি তো একজন হোমিওপ্যাথ ডাক্তার। এই ছোট্ট একটা ঘর, অনেক রোগী দেশের বিভিন্ন স্থান থেকে আসে, তারা আমাকে চিনে দেখে। এ সাধারণ একটা পরিবেশ, সাধারণ একটা ঘর। তে যা হোক, ওই শুধু ডাক্তারি করে গেলাম তাতে তার চলে না, রাষ্ট্রীয় একটাই আছে না, যেমন ওই ট্রেড লাইসেন্সের ব্যাপার আছে, ট্রেড লাইসেন্সের ব্যাপার আছে। ট্রেড লাইসেন্স 4 বছর আগে এইখানে আমি এই ঘরে বসি ট্রেড লাইসেন্স করছিলাম। তখন আমার রিসিটে লেখা ছিল 1650 টাকা। ওই সিটি কর্পোরেশনের অফিসের থেকে আমার কাছ থেকে নেওয়া হয়েছিল 4000 টাকা। রিসিট কিন্তু 1650, বাকি টাকা ঘুষ খাইছে। কইরা দেবে না কাজ, কি করব, বাধ্যতামূলক থাকতে হইলে। এই যে ঘুষটা খায়, তো দেখার কোনো লোক নাই দেশে। তো সরকার চেঞ্জ হইল, হাসিনার সরকার উৎপাটন হলো, বছরের বেশি চলে গেল, নতুন সরকার আসলো। ওই আবার এই বছরের জন্যে এই ট্রেড লাইসেন্স করার জন্য গেছি, এই হোমিওপ্যাথিক ডাক্তারি যে করি আর ট্রেড লাইসেন্স, কয় যে 5500 টাকার এক পয়সাও কম না। সিটি কর্পোরেশনের অফিস কয় যে 5500 টাকার এক পয়সাও কম না। কই যে তাইলে সরকারি ফান্ডে জমা কত? কয় জমা কত হইবে আপনার ওটা না করলে করবেন, না হইলে পরে না করবেন। এখন কি করব, টাকা জমা দিয়ে আসছি 5500 টাকা। তে সপ্তাহ দেড়েক ঘুরে আজকে নিয়ে আসলাম, 2400 টাকা লেখা আছে ওইটার মধ্যে। এই যে 2650, মানে অর্ধেকের অর্থাৎ ডাবলের বেশি ঘুষ খাইছে। তাইলে স্বাধীন হয়ে শেখ হাসিনার দাবড়ায় লাভ হইল কি? লাভ হইল কি? সব অফিসে ঘুষ আগের চেয়ে আরো বাড়ছে, কমে তো নাই, দূর তো হয় না, আরো বাড়ছে। এগুলো ধরা তো সহজ। এই যে দুদকের অফিস আছে, করে কি এরা? ছদ্মবেশে লোক পাঠান ট্রেড লাইসেন্স করার জন্য আমার মতো। তারা দেখবেন যে সরকারি ফান্ডে কত জমা দেয় আর তারা কত নেয় দেখতে পারবেন, হাতে নাতে ধরতে পারেন, হাতে নাতে। কতদিন মিথ্যা মামলায় ঘুরাইছে আমারে ওই কর অফিস থেকে। এই আগে ছোটো মোটো একটা চাকরি করতাম, বুঝলেন না, অফিসের থেকে ট্যাক্স দিত নিয়ম অনুযায়ী। এখন তো চাকরি নাই, ট্যাক্স দেবো কই থেকে, ট্যাক্স তো প্রয়োজনই পড়ে না। তারপরে এই আছে ওই আছে ওই আছে, মিথ্যা কথা লেখা লেখা অনেক হেস্ত ন্যস্ত করছে, অনেক ঘুষ গেছে আমার। তারপর মামলা রয়ে গেছে, ঘুষ টুস দিয়ে থামানো হয়েছে, মামলা রয়ে গেছে। তে সব অফিসেই তো, আমার তো বেশি অফিসের সাথে লেনদেন নাই, ওই তো ট্রেড লাইসেন্সটা করবার গেছিলাম আর ওই করের অফিসটায় যাওয়া লাগে। তো এই দুই জায়গায় ঘুষ, তাহলে তো ঘুষ কোনো জায়গায় বাদ আছে বলে আমার মনে হয় না, বুঝলেন না, কোথাও বাদ আছে বলে মনে হয় না আমার কাছে। কাজে সরকার বাহাদুরকে অনুরোধ করব, সাধুতে রাষ্ট্র পরিচালনা করতে পারে না, সতী সাধ্বী সাইজে, সাধু সাইজে, মহাসাধু মহাপুরুষ সাইজে চলে না, তেজ থাকতে হয়। ইগলের মতো ধুরন্ধর, সাপের মতো সাহস, অত্যন্ত সাহস। অনেক শেখ মুজিবুর আর শেখ হাসিনারে যতই খারাপ কই মানুষ টানুষ মারছে, কিন্তু একটা জিনিস তাদের ছিল, রাষ্ট্র শাসন করতে হইলে যে সাহসের দরকার, সেই সাহসটায় কোনো ঘাটতি ছিল না। সেই জন্যই শেখ মুজিবুরও কয়েক বছর টিকা ছিল, শেখ হাসিনা ওই সাহসের উপরে ভর করেই এই একটানা 15 বছর উপরে টিকা ছিল। আর বর্তমানে রয়েছে সাধু। এই সাধু দিয়ে কাজ হবে না বাপু, দেশের মানুষ কষ্ট করতে করতে সরকারি অফিস আদালতে যায়, ঘুষ দিতে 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 একেবারে ধ্বংসের পথে। কাজে অনুরোধ করব, আপনারা ছদ্মবেশে লোক পাঠান, দুদকের বসে বসে খালি খাওয়াইন না, এগুলো ধরান, এগুলো সহজ। এখন যদি কইতে পারেন যে আপনি তো কইলেন তাহলে লঞ্চ যাই, তারা তো অস্বীকার করবো। রিসিট আছে 2400 টাকার, 5,500 টাকা যে নিচে স্বীকার তো করবে না। আপনারা ধরেন, আপনারা যেহেতু কিছু বুঝেন না, আপনাদের আমি বলে দিলাম কিভাবে ধরবেন। এরকম প্রত্যেকটা অফিসে ধরতে পারবেন। আর যদি ঘুষে যদি না ফিরিয়ে পারেন তাহলে শাসন করে রাষ্ট্র, তাহলে চইলা যান গা। যারা পারে তারা আসলে আসবে, শাসন করলে করবে, না পারলে না করবে। আর বাঙালি জাতি দিয়ে আর আশাই করবার এর চেয়ে কি, সেই হাজার হাজার বছর আগের ইতিহাস দেখলে দেখা যায় বিদেশিরাই শাসন করছে সব সময়, বিদেশিদের লাত্তি কুত্তা খাইয়া এই দেশ শাসিত হয়েছে। সেই সালতানাতের আমলে, তারপরে ওই মুঘল আমলে, তারপরে ওই ব্রিটিশ আমলে, পাকিস্তান আমলে। কি কথাটা বললাম? কথাটা অপ্রযোজ্য না। বিদেশিদের লাথি গুইতা খাইয়া শাসিত হয়েছে, তখন খুব ভালো আছিল। স্বাধীনতার নামে মানে অফিস আদালতে যাওয়া যায় না, অফিস আদালতে যাওয়া এক বুকসা করে ঘুষ বান্ধা নিয়ে যাওয়ার লাগে, বুঝলেন না? এইটা তো আর স্বাধীন দেশ না, এটা স্বাধীন বলে না, এর চেয়ে পরাধীন ভালো ছিল। কাজে অনুরোধ করবো, যারা সরকার আছেন, সাধুর মতো বসে থাকেন না, যদি হিম্মত থাকে সেইভাবে শাসন করেন, দুর্নীতি মুক্ত, না হইলে চইলা যান, যে পারে পারলে পারবো, না পারলে না পারবো। তো ভালো থাকুন বন্ধুগণ।